গত ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা প্রমোদনগরটা কোথায়, অ্যাড্রেসটা দাও, ঠিকানাটা দাও। যারা এই কমেন্টগুলো করছো, তোমরা যেখান থেকেই আসো না কেন, প্রথমে আসবে এয়ারপোর্ট 1 নম্বর। 1 নম্বর থেকে তোমরা যে কোনো গাড়ি নিয়ে দক্ষিণেশ্বর দিকে যেতে হবে। প্রপার বলতে গেলে দক্ষিণেশ্বরের দিকে যেতে বাঁ সাইডে দেখবে কলকাতার ময়লা ফেলে যে জায়গাটা আছে, ওখানটায় তুমি নেমে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করবে প্রমোদনগর কোথায়, দেখিয়ে দেবে। Hey guys, welcome back to my channel. আজকেও আমরা সেই প্রমোদনগরের দিকে যাচ্ছি, কারণ আগের দিন দেখলাম যে তোমার চারা মাছগুলো খাচ্ছিল, ঠিক আছে, ছোটো মাছগুলো খাচ্ছিল। তো বন্ধুরা বিশেষ করে বড় মাছ প্রচুর আছে, হ্যাঁ, কিন্তু সেই মাছগুলো আর খায়নি এর আগে যখন পুকুরটা ওপেন হয়েছিল। তো এখন যেহেতু পুকুরটা প্রত্যেক দিন খোলা রেখেছে, আজকে দেখবো যদি কেউ হুইল ফেলছে কিনা, সেখানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে রেজাল্টটা দেখে আমরা হয়তো এই সপ্তাহে নিজেদের ছিপ ফেলতে যাব। আর হ্যাঁ, এই ভিডিওটা আজকে তোমরা পাবে না, এই ভিডিওটা পাবে কালকে রবিবারে। আমরা যাচ্ছি খুব সম্ভব হয়তো টাকি, আর নাহলে ক্ষুদিরামপল্লী ঝিল, ঠিক আছে। তো ক্ষুদিরামপল্লী ঝিল সম্ভবত নাও খুলতে পারে, কারণ যতটুকুনি শুনলাম ওদের সিট সব বুক হয়নি। তো চলো, সিট দুটো একটা দুটো একটা দেখা যাচ্ছে।
আর কোনো দিতে হবে না।
বাটা কম খাচ্ছে,
এই পাশে জুতো আছে, তুমি পিছন দিক থেকে নাও।
বাটা কম খাচ্ছে। নইলে এতক্ষণ চাপ।
এটা ওর টোপ হয়ে যাবে বুঝলি, কাতলার টোপ হয়ে নিয়ে চলে গেল। মা কি হলো রে?
এটা কল ঘুরে গেছে কিন্তু।
ভাই
রয়েছে রয়েছে রয়েছে, জুতো কাটছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার পাটা
আছে আছে আছে,
একটা হলে হতে পারে।
আরে ওইটাও গেল।
পাক আছে, পাক আছে, পাক আছে, পাক আছে, পাক আছে।
বাটা কোম্পানি।
হ্যাঁ, আমি তো বললাম তো পাক আছে। আছে আছে আছে।
ওই বাটা কি পরিমাণ দিয়েছে বুঝতে পারছিস তো?
ডিম তো তোমার আছে না, এই জন্যই বা ঢুকে গেছে ওরা।
না না আমি সেটা বলছি না, বলছি বাটা কি পরিমাণ দেওয়া হয়েছে বুঝতে পারছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে ওরা।
বাটা ওগুলো বাটা
আরে ডাস্ট নেই না, ডাস্ট থাকলে।
চাপতে দে, দেখবি এমনি লেগে যাবে।
হ্যাঁ, ওই জন্যই তো আমি ছেড়ে দিলাম।
ও এখন অন্যরকম ডিস্টেন্স হয়।
মঙ্গলবার যাবো সিঙ্গুর পার করে, সিঙ্গুর পার করে আরো 30 কিলোমিটার দূরে।
তাই তোমার বাইক আছে, তুমি চলে যাও। আমাদের আবার চার চাকা ফাচ চাকা না হলে হয় না।
আমাদের দু জায়গায় যথেষ্ট।
ছড়া কাটা সব কিছু গেলাম।
এবার লাল দিঘিতে যাবি না? দিঘিতে দিঘি। এটা 12 নম্বর সিট। এই কাকা একটু রাখো কাকা, বড় কই, বড় বড় লাগবে তো। সব লাইলন।
সাইজ ঠিক আছে হয়েছে।